সকাল থেকে দেখো কারেন্ট নেই, ওই জন্য আমি গ্যাসে করে এই ডিটক্স ড্রিঙ্কটা একটু ফুটিয়ে নিলাম। আর এটাকেই একটু আস্তে ধীরে বসেই জানালার পাশে বসে বসে খেয়ে নেবো। এদিক দিয়ে একটু হালকা রোদ আসে, আলো বাতাসটা এদিক দিয়ে একটু বেশি আসে। তো আমি কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই এই ঘরের জানালাটাই আমার বেশ প্রিয়। এইখানে এসে বসে থাকি একটু, আর বাইরের প্রকৃতিটা এই জানালা দিয়েই একটু দেখতে পাই। তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ বুধবার আর এখন সময় সকাল 8টার মতন। আর এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। I hope আজ ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে বুধবার, আজকে 6 তারিখ, আর আজকে কিন্তু আমার মেয়ের পরীক্ষার শেষ দিন। তো আজকে হলেই কিন্তু মোটামুটি ডিউটিটা শেষ হয়ে যাবে। তো সকাল সকাল ওই জন্য দেখো রান্নাবান্না জোগাড় করে দিয়েছি। আর আজকে একটু রান্না করে নেব কুমড়ো পুঁই শাক দিয়ে, মাছের ডিম নিয়ে এসেছিলো, মাছের ডিম কুমড়ো পুঁই শাকের একটু চচ্চড়ি করে নেব। আর এই যে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করে নেব। অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে ওঠার আগে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে চলে এসছে, আর আমি যে উঠেছিও তাড়াতাড়ি আজকে, তাও ওর বাজার হয়ে গেছিলো আজকে অনেক তাড়াতাড়ি। তো কাঁচা কলা নিয়ে এসেছিলো আবার আজকে, তো সেটাতে একেবারেই আমি দিইনি, গাছ থেকে পেঁপে পেরে এনে পেঁপে দিয়েই কিন্তু ঝোল করে নেব। আর এই যে আনাজগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আর আনাজপত্রগুলো খোসাগুলো ফেলে দিয়ে আমি আনাজ টানাজগুলো একটু ধুয়ে নেব। আর আনাজ ধোয়ার পর মাছ টাছ ধুয়ে কিন্তু রান্নাটাও বসিয়ে দেবো। আর 8:30টার মতন বাজে, এখন থেকে যদি না রান্নাবান্নাটা শুরু করি তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। আর মেয়ের তো পরীক্ষা 1:40 থেকে, তার আগে কিন্তু আমাকে ওকে রেডি করে খাইয়ে ধুইয়ে তারপর তো নিয়ে যেতে হবে, তাই না? একটা সুখী পরিবার কখনো কিন্তু টাকা পয়সাতে হয় না। সেই পরিবারের মধ্যে অবশ্যই বোঝাবুঝি, মানে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ড, এই ব্যাপারটা অনেকটাই থাকে। টাকা পয়সা থাকলে কিন্তু পরিবার কখনো সুখী হতে পারে না। তো আজকে হঠাৎ শুনলাম আমাদের এখানে একজন মারা গেছেন, হঠাৎ ভোরবেলা স্ট্রোক হয়ে উনি মারা গেছেন। তো উনি কিন্তু মানে ভীষণ একটু অন্যরকম টাইপের লোক ছিলেন আর কি, রাগী বদমেজাজি লোক ছিলেন। তো উনি একটা দোকান ছিল আমাদের এই মগরাহাটেই দোকান ওনার। তো আজকে হঠাৎ ভোরবেলা মারা গেছেন শুনে কিন্তু বেশ খারাপ লাগছিল। আর উনি একটু টাকা পয়সা ওয়ালা লোকই, তো টাকা পয়সায় কিন্তু ওনাকে কোনোভাবেই সুস্থ করতে পারেননি।
তো টাকা পয়সা কিন্তু মানুষের কখনোই মানে সুখী পরিবার করতে পারে না, তাই না? টাকা পয়সা থাকলে যে সে পরিবারটা সুখী হবে আর না হলে সুখী হবে না, এটা একদম ভুল ধারণা। টাকা পয়সা তো অবশ্যই দরকার, বাঁচতে গেলে কিন্তু টাকা পয়সার প্রয়োজন অনেকটাই বেশি, কিন্তু টাকা পয়সা থাকলে সব মানুষ সুখী হতে পারে না। হয়তো টাকা পয়সা আছে অনেকে, কিন্তু খেতে পারে না। দেখবে অনেকে টাকা পয়সা থাকলেও কিন্তু খাওয়া হয় না। এই যেমন আমার উদাহরণ দিই, আমার হাজব্যান্ডের যা আছে মোটামুটি ডাল ভাত খাওয়ার পয়সাটাই আছে, কিন্তু ও সেইভাবে খেতে পারে না, রোগে ভুগছে। রোগ অসুস্থ হলে তো আর টাকা পয়সা থাকলে খাওয়া জোটে না, তাই না? তো ওই জন্য টাকা পয়সা থাকলে যে সুখী পরিবার হয় সেটা একেবারেই ভুল।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, সবজিগুলোও কিন্তু ধুয়ে ধায়ে রেখে দিলাম। আর এই যে শিলনোড়াতে আজকে বাটনা করে নেব।
আর কারেন্ট না থাকলে যা হয়, আর আমি তো কখনো বেটে সেটা ফ্রিজের মধ্যে রেখে সেই ফ্রিজের জিনিস আমি আবার দ্বিতীয়বার ইউজ করি না, মানে আমি রোজ দিনই মিক্সিতে মিক্সচার করে নিই। আর কারেন্টের আমাদের এখানে খুব একটা সমস্যা হয় না। তো আজকে কি হয়েছে, সকাল থেকে অনেকক্ষণই কারেন্ট নেই, প্রায় কারেন্ট এসেছিলো ওই 12টা 1টার দিকে, মানে 12টার দিকেই কারেন্ট এসেছিলো একদম। তো যাই হোক, ওই জন্য হাতে কিন্তু বাটা মানে বেটে নিলাম আর কি শিল নোড়াতে। আর শিলে বাটতে আজকে খুব একটা আমার কষ্ট হয়নি, কেননা কয়েকদিন আগে শিলটাকে একটু কাটিয়ে নিয়েছিলাম। শিলটা যখন থেকে কেনা হয়েছে বলতে পারি এই ফার্স্ট টাইম কাটিয়ে নিয়েছি, আর কাটানোর পরে আজকে প্রথমেই পেশাই করলাম। তো আজকে কিন্তু পেস্টটা করতে খুব একটা সমস্যা হয়নি। আর কারেন্ট ছিল না তো কি হয়েছে, হাতের যে শিলে বেটে রান্না মশলা রান্নাতে দিলে কিন্তু রান্নার টেস্ট একটু অন্যরকম হয়, আর রান্নাটার তরকারিপত্রগুলো কিন্তু বেশ ভালো হয়, তাই না বলো? তো আমাদের তো এই আধুনিকতার যুগে এই সব শিল নোড়াতে বাটনা এসব একেবারে উঠে গেছে। এখন তো সব কিছুই যেন সুখের উপর সুখ। এখন তো আর সেরকমভাবে শিল নোড়ায় বাটনা হয় না, বা হাতে জামা কাপড় কাচতে লাগে না, এরকম অনেক রকমের সুখ এসে গেছে এখন। এমন মেশিন উঠে গেছে যে কোনো কাজ সেরকম করতে লাগে না। তো এই যে শুধু বাকি আছে যে রান্না করে গালে ভাত তুলে দেওয়াটাই শুধু বাকি আছে। হয়তো কিছুদিন পরে জানতে পারবো যে রান্না করে গালে ভাত তুলে দেওয়ারও মেশিন হয়ে গেছে, তাই না? তো যাই হোক, দেখো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর কিছু মাছ না আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে তিনজনের জিনিস তিনটে মাছ রেখে দিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো আমি ওই জন্য কালকের জন্য তিনটে মাছ ফ্রিজে রেখে দিলাম। আর এই যে মাছগুলো ভাজা করে নিয়ে এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর কারেন্ট না থাকার জন্য না মাছ ভাজছি, এই যে তরকারিপত্রগুলো রান্না করছি, আমার যেন মনে হচ্ছে যে পুরো তেল চিটচিটে সারা রান্নাঘরটা ভর্তি হয়ে যাচ্ছে। এটা মনে হওয়ার কিছু না, এটা তো হওয়ার কথা, তাই না? পুরো তেল চিটচিটে পড়ে যাচ্ছে। আর যেহেতু আমি চিমনি ছেড়ে রান্না করি, ওই জন্য কিন্তু আমার রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই একদিনের জন্য যে আমার রান্নাঘর কিন্তু বেশ নোংরা হচ্ছে। আর এদিকে মেয়েকে নিয়েও আমাকে স্কুল যেতে হবে, তাড়াহুড়ার মধ্যেও আছি যে আমি একটু দেরি করব কারেন্টের জন্য, এরকম কোনো ব্যাপার না, হয়তো ছুটির দিন হলো কারেন্টের জন্য একটু ওয়েট করে যেতাম, কিন্তু আজকে তো আর ছুটির দিন না, আমাকেও বেরোতে হবে, মেয়েকেও বেরোতে হবে, যার জন্য কারেন্ট মানে নেই, তাও রান্নাবান্না করে নিতে হচ্ছে। তো এদিকে কিন্তু মাছের ঝোলটাও হয়ে গেছে আমার প্রায়। আর আমি রান্না করছি আজকে ঘড়ি দেখারও সময় হয়নি, তো আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই। ঘড়িতে যদি দেখি যে মোটামুটি 11টার মতন বাজে, তখন কিন্তু আমি রান্নাঘরটা একটু ডিপ ক্লিনিং করার চেষ্টা করবো আর কি। তো এদিকে তরকারিটা নামিয়ে তাড়াতাড়ি করে আরও একটা তরকারি বসিয়ে দিলাম। আর এখানে আমি কুমড়ো পুঁইশাক দিয়ে একটু মাছের ডিম দিয়ে চচ্চড়িটা করে নেব। আর এটা বেশ ভালোই লাগে খেতে, কুমড়ো পুঁইশাক মাছের ডিম দিয়ে চচ্চড়ি। আর চিংড়ি মাছটা আমি খুব একটা পছন্দ করি না, তাও মাঝে মধ্যে সবসময় তো চচ্চড়ির মানে মাছ চিংড়ি বলতে এই যে চিংড়ি বা মাছের ডিম বা ছোটো মাছ এগুলোই হয়, তো চিংড়ি মাছও হয়। ওই জন্য চিংড়ি মাছটা ভালো লাগে না বলে কখনোই ঘুরিয়ে ঘুরিয়ে কী আর আনবে, তাই না? আর রোজ দিনই আমাদের চচ্চড়ি খাওয়া মানে সবজির পরিমাণটা বেশি করে খাওয়া, তো ওই জন্য কিন্তু মোটামুটি চিংড়িটা মাঝে মধ্যে হয়েই যায় আমাদের। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু চচ্চড়িটা বসিয়ে দিলাম। এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছো, যারা আমার ভিডিওটাকে কন্টিনিউ করছো, তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। তোমরা এক একটা লাইক দিলে কিন্তু আমার ভিডিও করার জন্য অনেকটাই মোটিভেট জাগে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, তাহলে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটা করে কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না। চচ্চড়িটাকে নামিয়ে রেখে আমি ঘড়িতে দেখলাম তখন 10:45টার মতো বাজে। আর আমার দুটো তরকারি হতে কিন্তু বেশ অনেকটা টাইম নেয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভাবলাম রান্নাঘরটাকে ভালো করে ডিপ ক্লিনিং করে নিই। এত তেল চটচটে হয়েছে আমার রান্নাঘর না ডিপ ক্লিনিং করলে এখানে কিন্তু রান্নাবান্না করতে আমার একদমই ইচ্ছা করবে না। তো তাই জন্য দেখো আমি যেরকমভাবে আসলে ডিপ ক্লিনিং করি, আর আগের অনেক ভিডিওতে আমি কিন্তু শেয়ার করেছি আমার রান্নাঘর যেভাবে ডিপ ক্লিনিং করি, তো সেরকম সাবান স্কচ ব্রাইট দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে আগে স্ল্যাব, রান্নাঘর, পুরো গ্যাস পুরো মেজে নেব। নেওয়ার পরে বালতিতে জল নিয়ে ন্যাকড়া করে কিন্তু সেইগুলো ভালো করে মুছে ধুয়ে নেব। আমার মা বলে ঠাকুর ঘরকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, সেরকম রান্নাঘরটাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রান্নাবান্না করলে সে জিনিসটা খেতেও যেমন ইচ্ছে করবে, ভালো মন মানে মন থেকে ইচ্ছা হবে, সেরকম কিন্তু রোগ জীবাণুও কোনো সমস্যা থাকবে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু সবসময় রান্নাবান্না করা উচিত। তো দেখো আমি যতটা পারি কিন্তু সবসময় রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এই যে আমি সপ্তাহে ডিপ ক্লিনিং করি, সবসময় তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে ভাবি মানে ডিপ ক্লিনিং করার সময় শেয়ার করি, সে মাঝে মধ্যেই করে থাকি আর কি। তো যাই হোক দেখো আমার কিন্তু কথা বলতে বলতে রান্নাঘরগুলো পরিষ্কার করে মেজে মুছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে রান্নার বাসনগুলো পড়েছিল সেইগুলোই আমি মেজে নিচ্ছি।
একদম রাস্তার পাশে বাড়ি হওয়ার জন্য কিন্তু আমার একটু ভয়েস ওভার দিতে সমস্যা হয়। একদম রাস্তার সাইডে বাড়ি, গাড়ি ঘোড়ার খুবই আওয়াজ হয়। আর আমি যখনই প্রায় সময় ভয়েস ওভার দিই দেখি যে মানে ট্রেন যায় আর কি, ট্রেনের প্যাসেঞ্জারগুলো আসে, তো আমার ভয়েস ওভার দিতেও বেশ বিরক্তি লাগে। আর আমি তো বুঝতে পারছি তোমাদের শুনতেও কিন্তু একটু অসুবিধা হতে পারে, তো কী করবো আর বলো, তোমরা প্লিজ একটু মানিয়ে নিয়ে ভিডিওটাকে দেখো। সকাল 7টাতে উঠেই কিন্তু আগে আমি জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছিলাম আর সেগুলো কেচে উপরে দিয়ে গেছিলাম। যেহেতু মেঘলা ওয়েদার, ওই জন্য মেয়েকে নিয়ে স্কুলে বেরাবো, তো এগুলো ভাবলাম যে গুছিয়ে একেবারে তুলে নিয়ে যাই। আর উপরে রোদ না থাকলেও হাওয়াতে কিন্তু সব শুকিয়ে গেছিলো। আর এই কদিন তো রোদের দেখাই নেই, প্রায় 3-4 দিন হয়ে গেল রোদের <laughs> সূর্যি মামার কোনো দেখা পাচ্ছি না। আর ভীষণ খারাপ লাগে, মানে রোদ্দুর না উঠলে আমার মানে খারাপ লাগে, বাজে লাগে আর কি, ভালো লাগে না আর কি। তো যাই হোক, সূর্যি মামা না উঠলেও কিন্তু আমার জামা কাপড়গুলো বেশ শুকিয়ে দিয়েছিল, তো সেগুলোই ছাদে থেকে তুলে এনেই কিন্তু এখানে ভাঁজ করে নিচ্ছি। অনেকটা সময় আছে, আস্তে ধীরেই কাজগুলো করে নিচ্ছি। মাঝে মাঝে ভাবি যে এই পৃথিবীতে মানুষ এত হিংসা হিংসি করে, এত লাঠালাঠি, এত রাগ, এত খুন খারাপি কেন হয় এইসব? এই জিনিসগুলো কতদিনের বলো? এই পৃথিবী তো কাউকে থাকতে দেয়নি, এখানে অহংকার করে আমাদের কি হবে, তাই না বলো? এখানে এই যে আজ আছি আমরা, কাল নাও থাকতে পারি, তো এখানে হিংসা হিংসি রাগারাগি এইসবের কী প্রয়োজন? এগুলো মাঝে মধ্যে মাথার মধ্যে ভীষণ ঘুরপাক খায়। এই পৃথিবী কিন্তু আমাদের কিছু নিয়ে যেতে দেবে না, এখানে থাকতেও দেবে না, তাই এত অহংকার, এত হিংসা হিংসি করার কোনো মানে হয় না, তাই না? তো যাই হোক, দেখো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার বেসিনটাও পরিষ্কার হয়ে গেল। আর এটা তো আমি প্রায় দিনই বলতে পারো পরিষ্কার করি, একটু করে হারপিক দিয়ে স্কচ ব্রাইট দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর তারপরে স্নান টান করে এদিকে তাড়াতাড়ি খেতে চলে এসছে, ওই 12টার মতো বেজে গেছে। তো 12টার সময় কিন্তু আমি আর আমার মেয়ে দুজন মিলে লাঞ্চ সেরে নেব। আর লাঞ্চ সেরে নিয়েই কিন্তু ওকে নিয়ে স্কুলে বেরিয়ে যেতে হবে। ভাত তরকারিটা বেড়ে নিয়েছি, ওই 12টা 15-র মতন বাজে। এখন দুজন বসে খেয়ে নিচ্ছি। একটাতে খাওয়া অভ্যাস, কিন্তু কিছু করার নেই, যেহেতু বেরাতে হবে স্কুলে।
আমি রেডি হয়ে গেছি, এবার এই যে বেরোবো। এখন বাজে ওই 1টা বাজতে 5 মিনিট বাকি, ওর 1:40 থেকে পরীক্ষা, তো এবার গাড়ি ধরতে হবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরাই। আর আজকে হলে মোটামুটি ডিউটি শেষ। তো চলো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।